রোশনাইতে গল্পের নতুন মোড়, আরণ্যকদের বাড়ি ছাড়ল রোশনাই। এবার রোশনাইতে আসতে চলেছে খুবই জমজমাট এবং টান টান পর্ব। এতদিন রোশনাইয়ের পর্বগুলো একটু বোরিং হওয়ার পর এবার একেবারেই জমে উঠবে, কারণ ধারাবাহিকে আসতে চলেছে বিয়ের জমজমাট পর্ব। ইতিমধ্যেই বিয়ের আমেজে মেতে উঠেছে চ্যাটার্জি পরিবার। তবে এই বিয়ের মাধ্যমেই যেন রোশনাইয়ের জীবনে আসতে চলেছে এক নতুন মোড়, কারণ এই বিয়ের মধ্যেই রোশনাই আরণ্যককে ভুল বুঝে আরণ্যকের বাড়ি থেকে চলে যাবে। আরণ্যকদের বাড়ি ছাড়বে রোশনাই, তারপর এক অজানা অচেনা শহরে চলে আসবে, আর সেখানেই দেখা হবে আদিত্য রায় কাপুর নামের এক চরিত্রের, যিনি কিনা রোশনাইকে নতুনভাবে তৈরি করবে। তবে এর সাথে আদিত্য রায় কাপুর আসবে আরণ্যককে জেলাস ফিল করাতে। আদিত্য রায় কাপুরের মাধ্যমেই রোশনাই আরণ্যকের সম্পর্কটা আরও গভীর হবে। আগামীতে বেশ জমজমাট পর্ব আসতে চলেছে রোশনাইতে, তাই কোনোভাবেই মিস করবেন না রোশনাই। সোম থেকে রবি ঠিক রাত 8:30টায় স্টার জলসার পর্দায়। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।